সুন্দর, নিচে কিন্তু কালারের মধ্যে।
জি,
সাথে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে রয়েছে ক্লাসিক ফ্যাশন। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু কোয়ার্ট সাইজের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই হোয়াইট কালারটি দিয়ে। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, সাইডে কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল করা রয়েছে, হাতার কাজেও সুন্দর করে ভাবে প্রিন্ট করা রয়েছে। এখানে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া।
প্রাইস প্রাইস পড়বে আটশো টাকা।
হ্যাঁ, ওকে, ব্যাক সাইড
জি, ব্যাক সাইডটা পুরোটা প্রিন্ট হবে।
ব্যাক সাইডে বেশ সুন্দর করে সেম ভাবে প্রিন্ট রয়েছে। বডি কত ভাইয়া?
বডি সাইজ দেওয়া যাবে আপনার আট চল্লিশ থেকে আপনার চুয়াল্লিশ।
বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ এবং লং।
লং হবে আপনার, লংটা মাপেন না, লং হবে আটত্রিশ কাছাকাছি সামথিং।
ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এগুলোর মধ্যে কালার আছে?
জি, কালার হবে ছয়টা।
ওকে, এর মধ্যে ছয়টা কালার আছে, আমি দেখে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে,
কালোটা ওর সুন্দর।
ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা রয়েছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ।
পাজামা, হ্যাঁ পাজামা,
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। আর এটা দেখেছি অলিভ কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। পুরাটা এভাবে সুন্দর করে সিকোয়েন্স কাজ রয়েছে, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে।
এই যে পাজামাটা
হ্যাঁ, সাথে তোমরা সিমিলার কাপড়েরই পায়জামা পেয়ে যাচ্ছ, সুতার মধ্যে রয়েছে আর কি। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে আটত্রিশ পর্যন্ত। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যা যে ঢাকার ভিতরে আপনারা কিন্তু চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। একটা রয়েছে কলিজা কালারের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া ভাইয়াদের স্টকে দেখো প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, চাইলে সব ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবে। একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কাজ রয়েছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো। জি,
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকছে কিন্তু একদম অরিজিনাল সুতির মধ্যে।
অরবিন্দ
ওকে, একটা রয়েছে উপরে কিন্তু সুন্দর করে ভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে, প্লাস বাটন ওয়ার্ক রয়েছে সেম কাপড়ে। নিচে কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক রয়েছে। ব্যাক সাইডটা প্লেন রয়েছে নাকি?
হাতে জি, ব্যাক সাইডটা প্লেন,
বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে কত ভাই এটার? আটত্রিশ।
এটা লং সেম। হ্যাঁ,
ওকে, সাথে কিন্তু সিমিলার কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
আইটা দেখে দিচ্ছি ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে, হাতের কাজও সুন্দর করে ভাবে ওয়ার্ক রয়েছে। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং আছে আটত্রিশ। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে ভাবে ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে।
জি,
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ এবং লং হলো আটত্রিশ। একটা রয়েছে অরেঞ্জের মধ্যে। সাথে কিন্তু প্রত্যেকটারই সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটারই নিচে ভাবে সেম করে লেজ ওয়ার্ক করা রয়েছে।
কাজের মাথাও সেম,
সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস ছিল মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।